ওয়ান সিক্সটিতে এই বেডশিট, এই ধরনের বেডশিট পেয়ে যাবেন। হিউজ যত কোয়ান্টিটি চাইবেন পাবেন। যারা নিতে চাইছেন এটা ওয়ান ফিফটিতে পেয়ে যাবেন। চার ছয় যে বেডশিট সেটা নিয়ে এসছে কিন্তু শুধুমাত্র নাইনটি থ্রিতে, নাইনটি থ্রি অনলি, তিরানব্বই টাকাতে। হোয়াইট বেসে পাবেন, অরেঞ্জিশ পাবেন, ডার্ক যারা পছন্দ করেন তাদের জন্য ডার্ক, এটি অন্য কালার চার্টের মধ্যে পেয়ে যাবেন। দেখুন বালিশের কভারের সাথে এভাবে আসবে। এই ক্র্যাক্সটা আপনি ভাবুন, ব্ল্যাকের সাথে এরকম জমাট কাজ, এটাকে ইন্দোনেশিয়ান বাটিক, আমরা যে প্রসেসটা করি সেটা ইন্দোনেশিয়ান বাটিক। ডিজাইনটা আপনি ভাবুন, এত ভরাট কাজ, বাটিকে কিন্তু কোনো ফাঁকিবাজি নেই। যে কোনো মার্কেটের সবার থেকে পাঁচ টাকা দশ টাকা কমে হলেও আদি ক্রিয়েশনের বেস্ট কোয়ালিটি জিনিস হবে, মিনিমাম, ন্যূনতম বলছি। আর বেশি দামের ফারাক তো আছেই। এই ধরনের বেডশিট আপনি ডিজাইনগুলো ভাবুন, প্যাটার্নগুলো ভাবুন, এটাও কিন্তু কিং সাইজ বেডশিট। যারা ইউজ করবেন ইউজাররা কিন্তু স্যাটিসফাই হবেন। আদি ক্রিয়েশন আপনাদের জন্য নিয়ে এসছে এবারের পুজোর ধামাকা। দেখুন একটা কথা বলি, আদি ক্রিয়েশন কিন্তু সবসময় চমক শুধু দেয় না, সবসময় কিন্তু কোয়ালিটি জিনিস দেয়। আদি ক্রিয়েশন যতটুকু নিজেরা তৈরি করতে পারে ততটুকুই মানুষকে দেয় এবং বেস্ট কোয়ালিটির জিনিস যত ন্যূনতম দামে হয় আদি ক্রিয়েশন দেওয়ার চেষ্টা করে। বেডশিট স্টার্টিং প্রাইস মানে সিক্সটি বাই নাইনটি বাই চার ছয় যে বেডশিট সেটা নিয়ে এসছে কিন্তু শুধুমাত্র নাইনটি থ্রিতে, নাইনটি থ্রি অনলি, তিরানব্বই টাকাতে আপনি সিঙ্গেল বেডশিট পেয়ে যাচ্ছেন আদি ক্রিয়েশনের কাছে। যদি এটা বাল্ক কোয়ান্টিটি, দেখুন লোকে যারা বাল্ক কোয়ান্টিটি নিতে চান তারা ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আমরা আদি ক্রিয়েশন নব্বই টাকাতে বেডশিট বিক্রি করছি, এখন জাস্ট দাম বেড়ে যাওয়ার কারণে দাম বেড়ে যাওয়ার কারণে আদি ক্রিয়েশন কিন্তু এখন তিরানব্বই টাকাতে এই বেডশিটটা পেয়ে যাবেন আপনারা যারা বাল্ক কোয়ান্টিটি নিতে চাইছেন।
যদি কম
কম নিলে সেক্ষেত্রে দাম মানে একটু বেশি পড়বে, সামান্য সামান্য একটু বেশি পড়বে। আর যারা ডাবল বেডও আমি দেখিয়ে দেবো, সিঙ্গেল বেডের এই ধরনের কোয়ালিটি প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন।
স্টার্টিং আছে, ডবল বেডের স্টার্টিং কেমন আছে?
হ্যাঁ, এটা স্টার্টিং প্রাইস। ডাবল বেডের স্টার্টিং আমি দেখিয়ে বলেছি ওয়ান ফিফটি, দেড়শো টাকা থেকে ডাবল বেড শুরু।
আচ্ছা, আপনাদের শপের লোকেশনটা একটু বলে দেবেন।
লোকেশনটা এটা বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা বনগাঁ। যারা আসতে চাইছেন বনগাঁ স্টেশনে নামবেন, মানে শিয়ালদা থেকে যদি বনগাঁ লোকাল ধরেন বনগাঁতে এসে নামবেন, রানাঘাট থেকে বনগাঁ লোকালে আপনার বনগাঁ এসে নামবেন, স্টেশন থেকে টোটো নিয়ে বনগাঁ নার্সিংহোম, এবং বনগাঁ নার্সিংহোমের সামনে আসলে দেখবেন মাদার টেরেসার একটা স্ট্যাচু আছে, তার ঠিক সোজা তাকালে দেখতে পাবেন নীল রঙের শাটার, শাটারের গায়ে সেকেন্ড বিল্ডিং, এবং গুগল ম্যাপ লোকেশন দেওয়া আছে। আপনারা ফোন করলে আমরা সবসময় গাইড করে দেবো কীভাবে আসতে হবে না হবে, আমরা ঠিক বলে দেবো।
স্ক্রিনের নাম্বার দেওয়াই থাকবে।
হ্যাঁ, আমরা সবসময় গাইড করে দিই সবাইকে।
ডবল আছে, সব কটন আছে,
হ্যাঁ, এটা ডাবল নব্বই, হ্যাঁ একদম পিওর কটন।
দারুণ আছে।
দেখুন এই ধরনের বেডশিট ওয়ান ফিফটিতে স্টার্টিং প্রাইস হচ্ছে ওয়ান ফিফটি। যারা নিতে চাইছেন এটা ওয়ান ফিফটিতে পেয়ে যাবেন, মানে বাল্ক কোয়ান্টিটি নিতে চাইলে বা যে যেরকমভাবে নিতে চাইবেন ওয়ান ফিফটি স্টার্টিং প্রাইস। এই ধরনের bedsheet pure soft cotton material. দেখুন এই ধরনের ডিজাইনটা আপনি ভাবুন না, এই দামে এই ধরনের ডিজাইন পাচ্ছেন।
আদি ক্রিয়েশন কিন্তু সবসময় চেষ্টা করে বেস্ট কোয়ালিটির জিনিস দেওয়ার মানুষকে যত ন্যূনতম দামে।
এগুলো বিক্রি কেমন করা যাবে?
বিক্রি তো যে যার মতো thirty percent, twenty five percent, thirty percent এর উপরে চাপিয়ে দিলে অবশ্যই খুব ভালো বিক্রি হবে এবং মার্জিনটা ঠিক পাবেন।
আচ্ছা, আপনারা কি ম্যানুফ্যাকচারিং করেন?
হ্যাঁ,
ম্যানুফ্যাকচারিং কারখানা কোথায় আছে?
আমাদের লোকাল বেসেও আছে এবং আউট অফ ওয়েস্ট বেঙ্গলও আছে। দেখুন এটা তার পরের রেঞ্জ, এটাও সিঙ্গেল বেড উইদাউট পিলো, এটা পাবেন একশো ষাট, একশো ষাট, ওয়ান সিক্সটি,
একশো ষাট। এত কমে?
এত কমে। বিছানার চাদর আদি ক্রিয়েশন যেরকমভাবে দেয় মানুষকে, সেটা কিন্তু একদম অবিশ্বাস্য দাম, মানুষ কিন্তু ভাবতেই পারে না এত কম দামে এত সুন্দর। দেখুন ডিজাইনটা ভাবুন, ওয়ান ফিফটিতে দিচ্ছি, তারপরের রেঞ্জটা হচ্ছে ওয়ান সিক্সটি, ওয়ান সিক্সটিতে এই বেডশিট, এই ধরনের বেডশিট পেয়ে যাবেন।
দারুণ দেখতে।
ইউ যত কোয়ান্টিটি চাইবেন পাবেন, কারণ বেডশিটের কোয়ান্টিটি যত যে যা যত চাইবেন বেডশিটের কোয়ান্টিটি আমরা দিয়ে দেবো। ফলে বাল্ক কোয়ান্টিটির জন্য যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আরো কমে হয়ে যাবে,
হ্যাঁ, আর মিনিমাম পারচেজ আমাদের বলা আছে, এটা কিন্তু শুধুমাত্র ব্যবসার জন্য, কেউ সিঙ্গেল পিসের জন্য ফোন করবেন না প্লিজ, আমরা কোনো রিটেল করি না, ফলে সিঙ্গেল পিসের জন্য আমাদেরকে ভিডিও দেখে ফোন করবেন না। আপনাদেরকে বলি, আমরা রিকোয়েস্ট করি, যেটা বারবারই বলে দিই যে প্লিজ সিঙ্গেল পিসের জন্য করবেন, এটা বিজনেসের ভিডিও, যারা বিজনেস করতে চাইছেন শুধুমাত্র তারাই কিন্তু ফোন করবেন, কারণ বিজনেস ছাড়া আমরা যে দামটা বলছি স্টার্টিং প্রাইস যেটা বললাম সেটা কিন্তু শুধুমাত্র বিজনেসের জন্য। সিঙ্গেল পিস চাইলে কিন্তু আমরা দিই না, আমরা বিক্রি করি না, সিঙ্গেল পিস রিটেল করি না। ফলে আমাদের যে কাস্টমাররা নিয়ে বিজনেস করেন ব্যবসার জন্য, ব্যবসার জন্য প্লিজ একটা কিছু একটা আইডি দেখাবেন যে বুঝবো আপনার ব্যবসা আছে। এটা আপনার ভিজিটিং কার্ড হতে পারে, বিল হতে পারে, আপনার ট্রেড লাইসেন্স হতে পারে, যা কিছু, মানে আপনি যেটা দেখালে আমরা বুঝবো যে আপনার বিজনেস আছে, শুধুমাত্র সেটার জন্য।
তাহলে তাদের জন্য হোলসেল দামে হয়ে যাবে।
হ্যাঁ, তারাই হোলসেলের দাম পাবে। মিনিমাম পারচেজ আমাদের আদি ক্রিয়েশনের সব জায়গায় যেরকম থাকে আমাদেরও একটা আছে, তবে সেটা ফোনে স্ক্রিনে, মানে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, করলে আমরা বলে দেবো। আর আপনার বিজনেসের আইডিটা দেখালে সেটা আমাদের জন্য বুঝতে সুবিধা হবে যে আপনার বিজনেস আছে, কারণ অনেকে পার্সোনাল ইউজের জন্য নিয়ে নেয় যে বিজনেস করি বলে, ফলে সেটা যাতে না হয় তার জন্য আমরা একটা অ্যাটলিস্ট একটা আইডি দেখিয়ে দেবেন যাতে সুবিধা হয় আমাদের বুঝতে।
নেক্সট,
দেখুন রঙ্গোলি, আদি ক্রিয়েশনের এক্সক্লুসিভ রঙ্গোলি, এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির রঙ্গোলি, কারণ এই ধরনের বেডশিটের যে কালার আপনারা দেখবেন মার্কেটে যেটা বিক্রি হয় সেটা চকচকে ঝকঝকে একটা কালার পাওয়া যায়, আর আমাদের এটা বলি আমরা একটু ম্যাট টাইপ, কারণ এই ধরনের এটা এক্সপোর্ট কোয়ালিটিতে এটা ভীষণই চলে এই ধরনের বেডশিট। দেখুন কালারটা আপনি ভাবুন, এই ধরনের রঙ্গোলি আপনার কাছে থাকলে কাস্টমার কিন্তু সামনে থেকে এসে নিয়ে যাবে। এবং রঙ্গোলির সব থেকে বেশি বিক্রি মানে তার এই কটন কোয়ালিটির জন্য, এটা কিন্তু বোথ সাইড ইউজ করা যায়। এটা কিন্তু দেখুন ফ্রন্ট এবং ব্যাক আপনি কোনটা আলাদা করতে পারবেন না। দেখুন ফ্রন্ট এবং ব্যাক আমি দেখাচ্ছি, দেখুন একই রকম দেখতে, একই রকম আপনি ইউজ করতে পারবেন। এবং ধুলে কিন্তু সফটনেস, যত ধোবেন এর সফটনেস তত বাড়বে। এবং এই ধরনের বেডশিট কাস্টমার ফিডব্যাক দেয় যে দাদা আমরা যত ধুই মানে তত চকচকে ভাব, মানে গ্লসনেস আরো বাড়তে থাকে, ভীষণ সফট, এই মানে এত সফট মেটেরিয়াল হাতের মধ্যে চলে আসবে পুরো, টাচ অ্যান্ড ফিল ভীষণ সফট।
কাপড়টাও দারুণ আছে। আচ্ছা আচ্ছা, যারা দূরে আছেন আসতে পারছেন না, তাদের জন্য কি ব্যবস্থা করবেন?
ভিডিও কলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আমরা ভিডিও কলে দেখে নিলে তার যে বিলিং হয় সেই অ্যামাউন্টটা পে করলে ডেলিভারির জন্য আমরা পাঠিয়ে দিই। বিভিন্ন কুরিয়ারে বি টু বি সার্ভিস যেটা আছে সেটা পেয়ে যাবেন। দেখুন এরপরে আপনারা এই ধরনের এখানে ক্যামেরাটা এখানে ধরলে বোঝা যাবে, এই ধরনের বেডশিটের প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন। এই দেখুন এই ধরনের বেডশিটের প্রচুর রকমের ভ্যারাইটি পেয়ে যাবেন। হ্যাঁ, কালার কালার অপশান প্রচুর রকমের ভ্যারাইটি আছে, প্রচুর কালার অপশান পাবেন।
প্রচুর কালার আছে,
এই যে দেখুন, এখান থেকে বললাম এটা খুলে দেখিয়ে দিচ্ছি। খুব সফট মেটেরিয়াল, এত প্রিমিয়াম রেঞ্জের কটন এগুলো। এই বেডশিট কিন্তু আপনারা যারা ইউজ করবেন তারা কিন্তু বুঝতে পারবেন এর ইউনিকনেস কতটা। দেখুন ডিজাইনটাই ভাবুন কত ডিসেন্ট দেখতে, বোঝা যাচ্ছে?
দারুণ।
খুব সফট মেটেরিয়াল, আপনি ভাবুন পুরো কাঁথা স্টিচের কাজের মতো ডিজাইনটা, কিন্তু একদম প্যাটার্নটা অন্যরকম, এক্সক্লুসিভ ডিজাইন।
এগুলো রেট কেমন আছে?
আমরা রেট ডিসক্লোজ করি না, কারণ হচ্ছে রেট বললে আমার থেকে নিয়ে যারা বিজনেস করছে তাদের অসুবিধা হয়। আদি ক্রিয়েশন কখনো রেট বলে না, স্টার্টিং প্রাইসটা বলে দিয়েছি মানুষ বোঝার সুবিধার জন্য।
অনেক কমে হয়ে যাবে।
একদম কমে হয়ে যাবে, কারণ আদি ক্রিয়েশনের কাছে যে কোয়ালিটি যে দামে পাবেন, আমি বারবার বলছি কোয়ালিটি কিন্তু ম্যাটার করে, আসল কিন্তু কোয়ালিটি। আপনি যা বিক্রি করবেন সেটা কিন্তু কাস্টমার কোয়ালিটির জন্য কিনবে, দাম কমের জন্য কেনে না, কিন্তু দাম কমের সাথে বেস্ট কোয়ালিটিটা দিতে হয়। আদি ক্রিয়েশন বেস্ট কোয়ালিটি একদম যত ন্যূনতম দামে দেওয়া সম্ভব সেটা করে। সাত আট খাটের মাপে, মানে কিং সাইজের সামান্য, মানে একটু এই দেখুন সাত আট খাটের এই যে এই ধরনের বেডশিট আপনি ডিজাইনগুলো ভাবুন, প্যাটার্নগুলো ভাবুন, এটাও কিন্তু কিং সাইজ বেডশিট, সাত আট খাটের জন্য আপনার যাচ্ছে। এই ধরনের সফট কোয়ালিটি কটন, এই ধরনের বেডশিট কিন্তু যারা ইউজ করবেন ইউজাররা কিন্তু স্যাটিসফাই হবেন। বারবার বলছি, এই ধরনের একদম পাকা রং রং ওঠা আমাদের কোনো সমস্যা নেই, কারণ আদি ক্রিয়েশনের জিনিসে কখনো রং ওঠে না এবং কোয়ালিটি কিন্তু বেস্ট হয়। এই ধরনের বেডশিট দেখুন বাড়িতে পাতলে তাদের কত ভালো লাগবে।
আচ্ছা নেক্সট,
দেখুন পাখি, পাখির প্রচুর ভ্যারাইটি বেডশিট পেয়ে যাবেন। পাখির কিন্তু পুজো কালেকশন হিসাবে আবার নতুনভাবে প্রচুর স্টক করা হয়েছে। এই ধরনের বেডশিটের কিন্তু হিউজ স্টক রিপিট করা হয়েছে, আমরা চাইলে একটা খুলে দেখিয়ে দেবো। পাখি, পাখির ডিমান্ড কিন্তু সবসময় থাকে, মানুষের পাখির চাহিদা কিন্তু কোনোদিনও কমছে না। এটা দুটো বালিশের কাভারের সাথে পেয়ে যাবেন, দুটো বালিশের কাভারের সাথে এটা পাখি বেডশিট আসছে। দেখুন এরকম দুটো বালিশের কভার পাবেন বড় সাইজের, ভীষণ সফট কটন মেটেরিয়াল।
দেখুন পাখি কিন্তু সবসময় হিট। আমরা অনেকদিন আগেও ওটা পাখি প্রচুর মানুষ নিয়েছে এবং আবার নতুন করে পাখি রিপিট করা হয়েছে। দেখুন পাখি কিন্তু সবসময় মানুষের কাস্টমার কিন্তু তারা স্টকে রাখলে পাখি সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়। ভীষণ সফট কোয়ালিটির মেটেরিয়াল, দুটো পিলো কভারের সাথে থাকছে, ছয় সাত খাটের, চারটে কালার পেয়ে যাবেন। এখানে দেখিয়ে দিচ্ছি আলপনা ডিজাইন, যারা স্ক্রিন বাটিক বলে এটাকে অনেকে, স্ক্রিন বাটিকের ভ্যারাইটি পেয়ে যাবেন। এটাও রিপিট করা হয়েছে, আগেও এই ধরনের ডিজাইন প্রচুর মানে মানুষ পছন্দ করেছে। রঙ্গোলি এর আগে দেখিয়েছি আমরা উইদাউট পিলো, এবার দেখাচ্ছি উইথ পিলো। উইথ পিলো রঙ্গোলির কিন্তু দুটো বিছানার মানে বালিশের কভারের সাথে দুটো চলে আসবে। দেখুন বেডশিটের পিলো কভারগুলো দেখুন কত বড় বড় সাইজের পিলো কভার, ফ্রন্ট ব্যাক দুটো পিলো কভার, খুব সফট পিলো কভারের সাথে চলে আসবে, পিওর কটন কোয়ালিটি। এই ধরনের রঙ্গোলি বেডশিটের কিন্তু প্রচুর ডিমান্ড মার্কেটে। রঙ্গোলি যারা মানুষ পছন্দ করেন তারা কিন্তু মানে একটু যারা কালার লাভার হন, বিভিন্ন ধরনের কালার যাদের পছন্দ তাদের কিন্তু এই ধরনের বেডশিট ভীষণই মন কেড়ে নেয় আর কি। এই ধরনের বেডশিটের চাহিদা প্রচুর মার্কেটে, ফলে আপনাদের স্টকে এই ধরনের বেডশিট রাখলে কিন্তু বেশি সময় লাগবে না স্টক খালি হতে। খুব সফট, বোথ সাইড, এটা দুটো সাইডই ব্যবহার করা যাবে। বোথ সাইডে দেখুন রঙ্গোলির কিন্তু প্রচুর কালার প্যাটার্ন আছে, আমি অনেকগুলো ভ্যারাইটি কালার আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, বাড়ি নিয়ে যেতে বা বাড়ি যাওয়ার পরে যদি কোনো ডিসপিউট থাকে মালে?
আর ডিসপুট থাকলে সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে যাবে, রিপ্লেস হয়ে যাবে, ফলে এটা নিয়ে কোনো টেনশন নেই। কারণ দেখুন সে কাটা ফাটা বেরোলে তো অবশ্যই চেঞ্জ হয়ে যাবে, এটা নিয়ে বলার কিছু দরকার হয় না, এটা সবাই করতেই হয়।
আচ্ছা, নেক্সট।
কালার আমি প্রচুর কালার ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, ওয়ান প্লাস টু, এগুলো সব সব ওয়ান প্লাস টু এর যাচ্ছে। বিভিন্ন ধরনের কালার আছে যেগুলো খুলে দেখালাম, এরকম আসবে। প্রচুর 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 স্টক, আপনি এখানে যা আছে মানে প্রচুর রঙ্গোলি পেয়ে যাবেন।
প্রচুর স্টক আছে,
আমরা এর থেকেও এক্সপোর্ট কোয়ালিটির একটা রঙ্গোলি আছে, আমরা সেটাও করি, রেডি হলে আমরা ওটাও দেখিয়ে দেবো। দেখুন আপনাদের একটা সুপার কোয়ালিটির বেডশিট দেখাচ্ছি, king size ninety three by hundred eight. Pillow কভারটা দেখাই, দেখুন এটা ফ্রন্ট, এত বড় সাইজের পিলো কভার, ফ্রন্ট ব্যাক, ভীষণ সফট কটন মেটেরিয়াল।
অনেক বড় আছে,
আমি বেডশিটটা খুলে দেখিয়ে দিচ্ছি।
দারুণ আছে।
দেখুন এই ধরনের বেডশিট যে কোনো অনুষ্ঠানে, ঈদ বলুন, পুজো বলুন, হ্যাঁ বিয়ের অনুষ্ঠান বলুন, যে কোনো অনুষ্ঠানে, এখানের মধ্যে কোনো ব্ল্যাক কালার নেই। পুরো শুভ কাজে বাড়িতে যারা ব্যবহার করতে চায় তাদের জন্য কিন্তু এই ধরনের বেডশিট যে কোনো অকেশনে আপনি এই ধরনের বেডশিট কিন্তু হিউজ সেল, ফলে স্টকে এই ধরনের বেডশিট কিন্তু রাখলে আপনাদের কিন্তু ফটাফট বিক্রি হয়ে যাবে। এবং ভীষণ soft cotton quality, king size. আমি স্টক দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে প্রচুর ধরনের ভ্যারাইটি স্টক পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রচুর রকমের ভ্যারাইটি ডিফারেন্ট স্টক পাবেন।
দেখুন এই যেটা দেখালাম তারই একটা প্যাটার্নের ডিজাইন, হোয়াইট বেসে পাবেন, অরেঞ্জিশ পাবেন, ডার্ক যারা পছন্দ করেন তাদের জন্য ডার্ক, এটি অন্য কালার চার্টের মধ্যে পেয়ে যাবেন। দেখুন বালিশের কভারের সাথে এভাবে আসবে। এই ধরনের ডিজাইনগুলো প্রচুর, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের আপনি পেয়ে যাবেন।
সব কালারগুলো দারুণ আছে,
এই দেখুন যারা ক্যারেক্টার পছন্দ করেন তাদের জন্য ক্যারেক্টারও আছে।
বেশি কালার।
দেখুন এই এই ধরনের প্যাটার্নের সাথে পিলো কভারের সাইডটা দেখিয়ে দিচ্ছি। প্রচুর ধরনের ডিজাইনের কালারের প্যাটার্নের সাথে পেয়ে যাবেন। ভ্যারাইটি ডিজাইন এখানে আছে, যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা বললেই আমরা দিয়ে দিতে পারবো। এই ধরুন কত সুন্দর ডিজাইন, এই ধরনের ডিজাইন তো মানুষ কিছু মানুষ জানেন এই ধরনের কোয়ালিটিগুলো। কিং সাইজের bedsheet, pure premium cotton quality, একটা হিউজ বড় সাইজের বেডশিট। দেখুন তার কালার দেখুন, এটা যে কোনো অনুষ্ঠানে যে কোনো মানুষের কাছে কিন্তু পছন্দসই একটা কালার, এবং কটন কোয়ালিটি নিয়ে আপনারা হাতে ধরে দেখলেও বুঝতে পারবেন এত সফট মেটেরিয়াল। এই কটন কিন্তু জলে দেওয়ার পরে আরো মজাটা বুঝতে পারবেন, ভীষণ সফট। এর দুটো হেড পিলো, বালিশের কভারের সাথে চেন পাবেন দুটো। দেখুন এত বড় সাইজের পিলো কভার, ফ্রন্ট এবং ব্যাক পিলো কভারের চেন দেওয়া আছে। ফলে এই ধরনের বেডশিটগুলো কিন্তু একদম অবিশ্বাস্য দামে পাবেন আদি ক্রিয়েশনের কাছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই বুঝতে পারবেন যে আমরা কি দামে দিচ্ছি, কারণ এই দাম মার্কেটের যে যেখানে যে দামে দিচ্ছে না কেন, একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বুঝে নিন যে কি দাম আছে।
আচ্ছা, কাস্টমার অন্য ব্যবসা ছাড়া এই ব্যবসা কেন করতে চাইবে?
দেখুন বেডশিট সবসময় মানুষের লাগে, যারা ঘর সাজাতে পছন্দ করে বেডশিট ছাড়া কিন্তু আপনার মানে শাড়ি কুর্তি নাইটি তো সবাই বিক্রি করছে, আর সেটা প্রয়োজন আছে, কিন্তু তার পাশাপাশি বেডশিটেরও প্রচুর প্রয়োজন আছে। ফলে বেডশিটের প্রয়োজনীয়তা যতটা, সেই জন্য মানুষের চাহিদাও বেশি। আপনি কিন্তু কোনো বেডশিট পরে থাকে না কারোর কাছে, এটা দেখে নেবেন। ফলে কুর্তি নাইটি শাড়ি হয়তো তার স্টক ডেড স্টক হতে পারে, বেডশিটের কোনো ডেড স্টক হয় না, আপনার সারাক্ষণ কিন্তু ওটা রোটেট হতেই থাকে। আদি ক্রিয়েশন কিন্তু বাটিক স্পেশাল বানায়, বিভিন্ন ধরনের বাটিক। দেখুন কালারফুল বাটিক আমি দেখিয়ে দিচ্ছি, যেটা চাইবেন খুলে দেখিয়ে দেবো। এ ধরনের প্রচুর বাটিকের স্টক পেয়ে যাবেন,
প্রচুর কালার রয়েছে।
প্রচুর রকমের ভ্যারাইটি আপনি পাবেন।
হ্যাঁ, এই এই পুরো বেডশিটের প্রচুর স্টক বান্ডিল ধরে ধরে পেয়ে যাবেন, এই ধরনের প্রচুর জিনিস পেয়ে যাবেন। এই দেখুন প্রচুর ভ্যারাইটি ডিজাইন পাবেন।
স্টক নিয়ে কোনো সমস্যা হবে না যে কাস্টমার প্রচুর প্রচুর আসছে, স্টক থাকছে না?
স্টক <laughs> আমাদের কিন্তু আপনার গোডাউন ভর্তি রয়েছে মাল, ফলে কোনো টেনশন নেই, যার যত হাজার পিস লাগবে দিয়ে দেবো। বাটিক আমরা একটা খুলে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখুন ভরাট কাজ, আদি ক্রিয়েশনের বেডশিটে কিন্তু ভরাট কাজ। কাজের কোথাও কিন্তু শুধুমাত্র চারটে ব্লক আছে দিয়ে দেখানো বেডশিট আমরা আদি ক্রিয়েশন তৈরি করে না। ফলে দেখুন আদি ক্রিয়েশনের কাজ কিন্তু ভরাট, আপনি মাঝখানে জমিনটা দেখুন একদম ভরাট কাজ। এই বেডশিটের এত প্রিমিয়াম কটন কোয়ালিটির সাথে বোথ সাইড, এটা বোথ সাইড ইউজ করা যায়। দেখুন বোথ সাইড বাটিক। এই ধরনের বেডশিট কিন্তু আপনারা আপনাদের স্টকে রাখলে কাস্টমার কিন্তু স্যাটিসফাই হবে। এই ধরনের বেডশিট দুটো পিলো কভারের সাথে থাকছে। পিলো কভারগুলোকে দেখিয়ে দিই, দেখুন ফ্রন্ট এবং ব্যাক, অনেক বড় পিলো কভার, খুব সফট পিলো কভারের সাথে থাকবে।
অনেক বড় আছে।
দেখুন আপনি বাটিকটা ভাবুন, একটু ক্লোজ করে দেখালে ভালো লাগবে। এই ক্র্যাকসটা আপনি ভাবুন, ব্ল্যাকের সাথে এরকম জমাট কাজ, এটাকে ইন্দোনেশিয়ান বাটিক, আমরা যে প্রসেসটা করি সেটা ইন্দোনেশিয়ান বাটিক। ডিজাইনটা আপনি ভাবুন, এত ভরাট কাজ, বাটিকে কিন্তু কোনো ফাঁকিবাজি নেই। ডিজাইন কিন্তু প্রত্যেকটা ধরে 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 আর্টিস্ট কিন্তু প্রত্যেকটা জায়গায় দেখুন একটা বেডশিট করতে কত সময় লাগে, এবং যে দামে পাচ্ছেন এই বেডশিট এইরকম কটন কোয়ালিটির সাথে আপনারা কিন্তু অবিশ্বাস্য। পুরো ওয়েস্ট বেঙ্গল আমি বলছি, ভিডিও অনেক ভিডিও দেখবেন, তার মধ্যে যদি এই ভিডিওটা আপনি দেখে ফেলেন, একবার কল করে জেনে নেবেন এই ধরনের বাটিক, এক্সক্লুসিভ বাটিক আমরা কি দামে দিচ্ছি। পুরো ওয়েস্ট বেঙ্গলে আদি ক্রিয়েশন যে দামে যে কোয়ালিটি দিচ্ছে, আপনি একবার ট্যালি করে নেবেন সবার কাছ থেকে যে আদি ক্রিয়েশনের কোয়ালিটি এবং জিনিসের কোনো বিকল্প আছে কিনা। যদি থাকে অবশ্যই ফোন বা কমেন্ট করে জানাবেন, কারণ এই ধরনের কাজ, এত জমাট কাজ, বেডশিট ইন্দোনেশিয়ান স্টাইল বাটিক আমরা যেটা তৈরি করছি সেটা কিন্তু মানুষের ভীষণ পছন্দ হচ্ছে। এটা সফট মানে কটন মেটেরিয়াল, দেখুন এটা কিন্তু যত জলে দেবেন তত এর মজাটা বোঝা যাবে। বারবারই বলি আদি ক্রিয়েশনের জিনিস কিন্তু জলে দিলে মজা বোঝা যায়। এবং এটা কিন্তু বোথ সাইড, এটা কিন্তু বোথ সাইড আপনি পাবেন। দেখুন এক সেম, কোনটা সামনে কোনটা পেছনে আমি বুঝতে পারবেন না। এই ধরনের ক্র্যাকস গুলোকে পাবেন পুরো বাটিকটার মধ্যে। দেখুন এই ধরনের বেডশিট যারা পছন্দ করেন, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য তো কোনো কথাই নেই। বিভিন্ন কোয়ালিটির বাটিক আদি ক্রিয়েশন বানায় এবং মিনিমাম দামে আপনাদেরকে কিন্তু দেয়। এর দুটো পিলো কভারের সাথে আছে, পিলো কভারটাও দেখুন, দেখুন পিলো কভারটার এটা ফ্রন্ট, এটা ব্যাক, বড় সাইজের পিলো কভার।
নেক্সট।
দেখুন হোয়াইট বাটিক বা আপনারা হোয়াইট হ্যান্ড ব্লক প্রিন্টেড বলতে পারেন, কারণ এই ধরনের এটা অরিজিনাল হ্যান্ড ব্লক প্রিন্ট, এই ধরনের কটন মেটেরিয়ালের সাথে এইরকম ডিজাইন, আপনি পুরো ডিজাইনটা দেখতে পাচ্ছেন কিনা দেখুন একটু, এই ধরনের কাজ দেখে মনে হবে একটা নকশি কাঁথা। এই ধরনের বেডশিট একদম প্রিমিয়াম সেগমেন্টে আসবে। যারা এই ধরনের বেডশিটের লাভার তারা কিন্তু ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে তাদের স্টকটা রেডি করে নিন, কারণ পুজো এবং যে কোনো সময় সারা বছর কিন্তু এই বেডশিটের বিক্রি আছে, যে কোনো অকেশন পারপাস কিন্তু প্রচুর বিক্রি। এবং সব কটন কোয়ালিটি, এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির তিরানব্বই একশো দশ, এটা সাইজ হচ্ছে ninety three by hundred ten. কারণ এত বড় বেডশিট যারা চাইছেন তাদের কিন্তু প্রিমিয়াম রেঞ্জের কাস্টমার যারা এই ধরনের বেডশিট পছন্দ করেন তাদেরকে আপনি দিতে পারবেন। বা বুটিক স্টাইল, যারা বুটিকের জন্য এক্সক্লুসিভ জিনিস রাখতে চান তাদেরও কিন্তু এটা খুব পছন্দের একটা আইটেম। বিভিন্ন ভ্যারাইটি ডিজাইন পেয়ে যাবেন। দুটো পিলো কভার আমি পিলো কভারের সাথে দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম বড় সাইজের পিলো কভার পাবেন, big size pillow cover, front back দুটো করে পিলো কভারের সাথে একটা পেয়ে যাবেন। দেখুন হোয়াইট বাটিকের আপনার প্রচুর স্টক পেয়ে যাবেন।
আচ্ছা, কলকাতায় বলেন না সব জায়গায় বলেন, প্রচুর জায়গায় প্রচুর শপ রয়েছে, হোলসেল শপ, সেক্ষেত্রে কাস্টমার সেই শপ থেকে আপনাদের শপে কেন আসবে?
দেখুন একটা কথা বলতে পারি, আপনার মার্কেটে অনেক রকম অপশান আছে, যে কোনো কাস্টমার, পুরো এত বড় মার্কেট, সব জায়গাতে এত মানুষ কাজ করছে, কিন্তু আমি একটুখানি বলবো সব জায়গা দেখার পরে আদি ক্রিয়েশনে একবার এসে দেখে যাবেন যে তারা কি দামে কি কোয়ালিটি দিচ্ছে আর আদি ক্রিয়েশন কি দিচ্ছে। কারণ কোয়ালিটি এবং দাম যে কোনো মার্কেটের সবার থেকে পাঁচ টাকা দশ টাকা কমে হলেও আদি ক্রিয়েশনের বেস্ট কোয়ালিটি জিনিস হবে, মিনিমাম ন্যূনতম বলছি। আর বেশি দামের ফারাক তো আছেই, সেটা কাস্টমার সরা মানে পুরো মার্কেটটা ঘুরে দেখলে তবে আসলে কিন্তু বুঝতে পারবেন যে আপনি এখানে কি পাচ্ছেন। আর যদি প্রথমেই আমার কাছে চলে আসেন, অনেক ক্ষেত্রে বিশ্বাস নাও হতে পারে যে প্রথমেই এতটা পাচ্ছি, মার্কেটে হয়তো আরো বেশি কিছু পাবো, সেটা হয়। ফলে আমি বলবো মার্কেট ঘুরে আমার কাছে আসুন, কারণ সবাই তো চাইবে আমার কাছে আগে আসুন, কিন্তু আমি উল্টোটাই বলি, তার কারণ আমি জানি যে আমি আমার কি দিচ্ছি, আমার কাছে কি কোয়ালিটি কি দামে আছে, কারণ মার্কেটে কে কোথায় কি দামে বিক্রি করছে সেটা একটা আইডিয়া আমাদের আছে। ফলে আমাদের কাছ থেকে একবার যারা নেবে তারা কিন্তু অভিজ্ঞতাটা বদলে যাবে, মানে ব্যবসার অভিজ্ঞতাটা বদলে যাবে। কারণ আমাদের কাছে কিন্তু চেনা অচেনার ব্যাপার নেই, আপনি প্রথম দিন আসলেও যে সার্ভিসটা পাবেন, যে দশ বছর ধরে যারা ব্যবসা করছে তারাও কিন্তু একই সার্ভিসই পাবেন। কারণ ব্যবসায় কিন্তু আমরা ব্যবসার মতো করে করি না, এবং কোনো রকম বুদ্ধি বা কোনো রকম চালাকি আমাদের ব্যবসার মধ্যে আমরা রাখি না। কারণ কি বলুন তো, বুদ্ধি বা চালাকি করলে অন্য কিছু করা উচিত, এটা না করে এটা ভালোবেসে প্যাশনেট হয়ে আমরা করি। এবং এই জায়গা থেকে ব্যবসাটাকে ব্যবসার ভাবার দরকার নেই, ভালোবাসা, আপনার ভালো লাগছে কোনো জিনিস ব্যবহার করে আপনি অভিজ্ঞতা শেয়ার করছেন, এটাই আমরা ভাবি। আমাদেরও যেটা যেটা আমাদের করতে ভালো লাগে, আমরা যেটা পছন্দ করি, মানুষ যেটা পছন্দ করে সেরকম জিনিসই আমরা তৈরি করি, এটা মানুষের কিন্তু আরো বেশি পছন্দ হয়।
আচ্ছা, নেক্সট
দেখুন ওয়ান প্লাস থ্রি প্রচুর মানুষের চাহিদা, যেটা বম্বে মিল কটন বলে বিক্রি হয়, বম্বে বম্বে ডাইং বেডশিট বলেও অনেকে জানেন। এই ধরনের বেডশিটের কিন্তু প্রচুর ডিমান্ড, আমাদের কাছে একদম মিনিমাম দামে পাবেন কিন্তু। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জেনে নিন, বাজারে সেরা দামে কিন্তু আমরা দিই এই ধরনের বেডশিট। এটা সব থেকে স্টার্টিং রেঞ্জ আমি দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জেনে নিন। এই দেখুন এই ধরনের বেডশিট এই ধরনের পাবেন।
কি কি থাকছে এর সাথে?
এর সাথে তিনটে করে পিলো কভার থাকবে, দুটো মাথার বালিশ একটা পাশ বালিশ। দেখুন তারপরের রেঞ্জ হচ্ছে এই ধরনের দামে পাবেন। আমি পরপর ফেলছি, একটু দেখিয়ে দিলেই হবে। দেখুন পরপর আমি ফেলছি।
সাইজ কেমন আছে?
এটা সাইজ হচ্ছে সাত আট, বড় সাইজ, একদম বড় সাইজের বেডশিট পেয়ে যাবেন, বিভিন্ন ভ্যারাইটি ডিজাইন। এর কিন্তু কোনো স্টকের কমতি নেই, আপনি যত চাইবেন তত আমরা দেবো, হাজার হাজার পিস আমরা এটা দিয়ে দেবো। এই ধরনের বেডশিট মানুষ কিন্তু যেরকম পছন্দ করেন, দেখুন এই ধরনের ভ্যারাইটি কালারের ভ্যারাইটি প্যাটার্ন ডিজাইন আপনি পাবেন। প্রচুর স্টক আমরা এটাকে আপনাদের জন্য রেডি করি, কারণ এই ধরনের স্টক দেখুন মানে মানুষ যে ধরনের পছন্দ করে সব ধরনের প্যাটার্ন আমরা রাখি প্রচুর, মানে যত চাইবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমিডিয়েট ফোন করুন, আমরা আপনাদেরকে স্টক সবসময় অ্যাভেলেবেল স্টক আমরা দেখিয়ে দেবো। অনলি পিলো কভার যারা চাইছেন, বেডশিটের সাথে যারা এক্সট্রা পিলো কভারও চান, আমাদের কাছে সব ধরনের পিলো কভার আমরা দিয়ে দিই, পাশ এবং হেড পিলো যত চাইবেন।
স্টার্টিং কেমন আছে?
স্টার্টিং একদম মিনিমাম রেঞ্জ থেকে থার্টি রুপিস থেকে স্টার্টিং পেয়ে যাবেন আমাদের কাছে। Variety variety bedsheet pillow cover আমরা দিয়ে দিই, বাটিকের পিলো কভারও আমরা রাখি। বাটিকের জন্য যারা এক্সট্রা হেড পিলো চাইছেন, বাটিকের পিলো কভার আমরা দিয়ে দেবো এক্সট্রা যতগুলো চাইবেন। বাটিকের পিলো কভারও আমরা রাখি। আপনি ভাবুন কত বড় বড় সাইজের বাটিকের পিলো কভার পেয়ে যাবেন। এক্সট্রা পিলো কভার, বাটিক যারা হেড পিলো এক্সট্রা চাইছেন তাদের জন্য বাটিকের ভ্যারাইটি পিলো কভার আমরা রাখি, ভ্যারাইটি ডিজাইন। দেখুন এই ধরনের পিলো কভার আপনারা কিন্তু পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জেনে নিন পিলো কভারের জন্য। বাটিকের পিলো কভারের কিন্তু এক্সট্রা খুব চাহিদা মানুষের কাছে, আপনারা রাখলে আপনাদের স্টকের সঙ্গে সঙ্গে খালি হয়ে যাবে। এই ধরনের পিলো কভার কিন্তু মানুষ কিন্তু প্রচুর চায়। কত বড় সাইজের পিলো কভার আপনি ভাবুন।
দেখুন আদি ক্রিয়েশনের কাছে কিন্তু সাইজ এবং কোয়ালিটির ভ্যারাইটি, প্রচুর রকমের ভ্যারাইটি আদি ক্রিয়েশন কিন্তু আপনাদেরকে দিয়ে দেয়। এবং আদি ক্রিয়েশনের কাছে কিন্তু যেমন সিঙ্গেল বেড থেকে শুরু double bed, king size, super king, jumbo, একশো আট বাই একশো আট বা একশো কুড়ি বাই একশো কুড়ি, যে ধরনের তিরানব্বই একশো আট, সব ধরনের ডিজাইন পেয়ে যাবেন। এবং আপনারা একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে চলে আসুন, এসে হাতে ধরে এক্সপিরিয়েন্স করে দেখে যান সামনে থেকে কতটা স্টক আপনারা নিতে পারবেন আপনাদের ওপরে। মিনিমাম যে আমরা পারচেসেবিলিটি তারটা আমরা বলে দিয়েছি। ফলে আদি ক্রিয়েশনের ভ্যারাইটি, মানে আপনি বাটিক লাভার হলে আদি ক্রিয়েশনের কাছে যে ধরনের বাটিক বা রঙ্গোলি, যেটাকে টাই ডাই বা অনেকে বান্দেজ বলে, বাদনি বলেও জানেন অনেকে, এই ধরনের যত রকমের বেডশিট আপনাদের রিকোয়ারমেন্ট হতে পারে মার্কেটে হাইয়েস্ট সেলিং সব ধরনের দিই, one plus three pillow cover extra, সব রকমের বাটিকের পিলো কভার এক্সট্রা সবকিছু পেয়ে যাবেন অবিশ্বাস্য দামে। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। এবং এতক্ষণ আদি ক্রিয়েশনে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।
ঠিক আছে, আমাদের সঙ্গে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।